সুপ্রভাত, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে ওঠার পরে যে ধরনের কাজগুলো আমরা সবাই করে থাকি, আমাদের সবারই প্রত্যেক দিনটা যেভাবে শুরু হয়, আমিও তার ব্যতিক্রম নই। ঘুম থেকে উঠে সবার আগে বিছানা তোলা, ঘরদোর পরিষ্কার করা, এই তো। আর আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে না মনটা বেশ ভালো হয়ে গিয়েছিল। যেই বারান্দায় গিয়েছি দরজাটা খুলে এত সুন্দর একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল ভাবতেই পারিনি। তোমাদেরকেও দেখাবো, চলো। ঘরটা হয়ে গেছে পরিষ্কার করা। এই হচ্ছে আমার আজকের সকালবেলার সারপ্রাইজ। আসলে এই গাছটাতে না কুড়ি এসেছিল, তো বেশ কদিন থেকেই দেখছি, কিন্তু আজকে যে ফুটবে সেটা বুঝতে পারিনি। সকালবেলায় যখন দরজাটা ফার্স্ট খুলে বেরিয়েছি আর সামনে এত সুন্দর দুটো ফুল দেখে না মনটা খুশি হয়ে গেছে। মানে সকাল সকাল এত সুন্দর একটা সারপ্রাইজ আমার জন্য ওয়েট করছিল ভাবতেই পারিনি। রংটা কিন্তু অসম্ভব সুন্দর, আর ভেতরে বেশ একটা সুন্দর কালো রং দিয়ে ডিজাইন করা। আর দেখো আরও বেশ কয়েকটা কুড়ি এসছে, তার কবে ফুটবে জানি না, তবে যেদিনই ফুটুক অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর এখন চলে আসলাম রান্নাঘরে, কারণ এটা ব্যতিক্রম হওয়ার জো নেই। সকালবেলা থেকেই চলতে থাকে একের পর এক খাওয়া দাওয়া, আর আমারও চলতে থাকে রান্না বান্না। তো আজকে এখানে বসিয়েছি আলুর তরকারি, একটু ছোট করে আলু পেঁয়াজ কেটে জাস্ট খালি একটু হলুদ আর লবণ আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে করছি, একদমই পাতলা করে লুচির সঙ্গে খাওয়ার জন্য। মাঝে মাঝে এরকম একটু হালকা রান্না, শুধু একটু হলুদ লবণ দিয়ে আলুর তরকারিটা কিন্তু খারাপ লাগে না। আর এখন যেহেতু শীতকাল, ধনে পাতা তো ঘরে সবসময়ই থাকে, তাই নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। যেহেতু এটাতে তেমন কোনো মশলাই দিইনি, তাই ধনে পাতাটা দিলে সেন্টটা বেশ ভালো লাগবে। আর একটু ফুটে উঠলে ওটা নামিয়ে নেব। আর এদিকে এক এক করে লুচিগুলো ভাজা শুরু করছি, কারণ একা হাতে দেখবে যদি Luchi বেলা আর ভাজা হয় না তাহলে একটু সময় লাগে, যদি আরেকজন কেউ বেলে দেয় তাহলে বেশ তাড়াতাড়ি হয়। কিন্তু আজকে আমি একা হাতেই করছি বেলা আর ভাজা, তাই অল্প অল্প করে এদিকে করে নিচ্ছি। লুচিগুলো কিন্তু খারাপ ফোলেনি, মোটামুটি বেশ ভালোই ফুলেছে। তবে দুঃখের কথা কি জানো তো, আমি যখন খাবো সবার শেষে তখনই দেখব লুচিগুলো ভালো আর ফুলছে না। আসলে কি হয়, আমার মনে হয় শেষের দিকে তেলটাও কমে আসে, আর তখন আর অত ধৈর্যও থাকে না, আর যা হয় আমার ভাগ্যে জোটে এরকমই। তবে দু তিনটে ফুলেছিল, লাস্টের দিকে বোধহয় একটা দুটো আর ফোলেনি। তো যাই হোক, আমি আগে খেয়ে নেই। আর আমার Luchi এত প্রিয় যে আমি না সামনে নিয়ে বেশিক্ষণ বসে থাকতেই পারি না।
যার জন্যে আগে ভাবলাম যে না খেয়ে নেই। আর সবার যেহেতু খাওয়া হয়ে গেছে, তাই বাটিতে যেটুকু তরকারি ছিল ওই একবারে বাটি সমেত নিয়ে বসে নিয়েছি। তবে তরকারিটা কিন্তু সত্যি খেতে খুব ভালো হয়েছিল। ধনে পাতা দিয়েছি, যার জন্যে মনে হয় টেস্টটা আরও বেড়ে গেছে। আর আজকে জিয়াকে একটু মাথায় এখন তেল দিয়ে দিলাম, তারপরে ওরা যাবে স্নানে। আর এদিকে আমি চলে এসেছি এখন ঘরটা মুছতে, কারণ আমার আজকে আসবে না যে দিদি আমার ঘর মোছে, ও আজকে আসবে না, ওর আবার এক জায়গায় নেমন্তন্ন আছে। তো কিছু করার নেই, এখন ওদেরও তো নেমন্তন্ন থাকতেই পারে, যেতে হবে এক জায়গায়। তাহলে ঠিক আছে, আজকেও আসবে না, ওই জন্য সকাল সকাল ভাবলাম ওদিকের কিছুটা কাজ হয়ে গিয়েছে, আগে এদিকের মোছামুছিটা শেষ করে নেই। আর আজকে কিন্তু বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। এখন না আস্তে একটা চেঞ্জ হচ্ছে, সকালবেলার দিকে কিন্তু ঠান্ডা লাগে, গায়ে একটা সোয়েটার দিতে হয়, কিন্তু এই সময়টা ভালো গরম, মানে এই যে বারান্দায় দেখছো রোদ, এই রোদে কিন্তু আর কোনোভাবেই থাকা যায় না, একদম গরমকালের মতন গরম লেগে যায়। আর পুরো গরমটা আমার বারান্দায় এরকম রোদ থাকবে। আর শীতে রোদ আসে কিন্তু খুব অল্প সময়ের জন্য, বেলা বাড়ার সাথে সাথে রোদটা চলে যায়, কিন্তু এই গরমকালে দেখবে একদম 4টে 5টা অবধি এরকম রোদ থাকবে বারান্দায়। আর যেহেতু বললাম আজকে খুবই ভালো রোদ উঠেছে, তাই ঘরের পাপোশগুলোও এনে একটু দিয়ে দিচ্ছি, কারণ সকাল থেকে একের পর এক বাথরুমে সবাই যাওয়া আসা স্নান করা, এই করে করে না পাপোশগুলো একদম ভিজে যায়। একটু রোদে দিলে দেখবে রোদ থেকে নেওয়ার পরে বেশ পাপোশটা তোমার শুকিয়েও যায় আর ভালো লাগে। আর সবসময় একদম ভেজা পাপোশে পা মুছতে একদমই ভালো লাগে না। আর ওরা স্নান করে নিয়েছে। আর আজকে যেহেতু সরস্বতী পুজোর পরের দিন, তো সরস্বতী পুজোর পরের দিনই আমরা বেলপাতায় লিখি আগে সরস্বতী ঠাকুরের নাম, ওং সরস্বত্যৈ নমঃ। তো সেটা লেখার জন্যই এখন ওরা চলে এসছে ঠাকুর ঘরে। আসলে সকালবেলা ওদের পড়া ছিল, তাই সকালবেলায় তাড়াহুড়োতে লিখতেও পারিনি। আর ওরা বলল যে মা স্নান করে উঠে তারপরে একবারে লিখবো, তো ওই জন্য আর তখন হয়নি। আগে ছোটোবেলায় কিন্তু আমাদেরও ছিল সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের পায়ের কাছ থেকে বেলপাতা নিয়ে তাতে সরস্বতী ঠাকুরের নাম 3টে পাতায় লিখে তারপরে সেই বেলপাতাটা বইয়ের মাঝে খাতার মাঝে ঢুকিয়ে রাখা। তো এখন সেটা হিয়া জিয়া করে। আর ওদের এই কাজটা হয়ে গেলে তারপরে এবার আমি ঠাকুর ঘরের আবার কাজ শুরু করব, কারণ কালকে বাসনগুলো সব ধুয়ে শুকিয়ে রেখেছি, তো কালকে তো আর ওঠানো হয়নি। তো আজকে এখন এগুলো সব ঢুকিয়ে দিচ্ছি জায়গা মতন, কারণ এগুলো তো এখন আবার লাগবে না, আবার কোনো বিশেষ একটা পুজোতে। আর এইভাবে বাইরে থাকলে না ঠাকুর ঘরটাও আমার মনে হয় মানে এলোমেলো লাগে। তো এই বাক্সটাতে রাখি, তোমরা তো এতদিনে জেনেই গেছো, তাই যেখানকার বাসন আবার সেখানে ঢুকিয়ে দিয়েছি। আর ওপরে যে একটা কাপড় পেতে দেই, তাহলে তার উপরে আরও কিছু রাখতে পারি, ধরো ঠাকুরের ফুলের ঝুড়ি কি ফলের ঝুড়িটা, শঙ্খ, এই ধরনের কিছু টুকটাক জিনিস রাখার জন্য বেশ একটা জায়গা হয়ে যায়।
আর এবারে এই আলমারিতে এটাতে রাখবো হচ্ছে কিছু ছোট ছোট বাসন, ধরো এই যে ছোট ছোট বাটিগুলো, গ্লাস, ঠাকুরের কয়েকটা ছোট থালা, এগুলো হাতের কাছেই রাখি। সব কিছু যদি ওই বাক্সটায় ঢোকানো থাকে তাহলে আবার দরকারের সময় বেশি অসুবিধে হয়ে যায়। বড় বড় বাসন যেগুলো সেগুলো ওখানে রাখি, আর টুকটাক এরকম ছোট বাসনগুলো এটার মধ্যে রেখে আলমারিটায় রেখে দেই হাতের কাছেই, তাহলে অনেক সময় দরকার পড়ে যখন ঝট করে বের করে নেওয়া যায়। পুজোর আগের দিন থেকে শুরু হয় আমাদের কাজকর্ম, তারপরে পুজোর দিনটা তো চলে ওইভাবেই, আবার পুজোর পরের দিনও কিন্তু কাজটা একইভাবে চলতে থাকে, এই গোছানোর পালা, আগের মতন সব ঠিকঠাক করে রাখা। এই আজকে বৃহস্পতিবার, তাই ঘরটাও সরিয়ে দিলাম, একবারে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখে এসেছি ঠাকুর ঘরটা। আর এখন চলে আসলাম নিজের ঘর পরিষ্কার করতে। এই ঘর পরিষ্কার করার কাজ তো শেষ হয়ই না, সারাটা দিনই চলতে থাকে আমার। আর কি হয় বলো তো, সব থেকে একটা বাজে অভ্যেস হয়ে গেছে কি, নোংরাটা না চোখে সহ্য করতে পারি না। খালি মনে হয় কি এটা একটু নোংরা হয়ে গেছে করে ফেলি, এটা একটু নোংরা করে ফেলি, এই করে করেই না আমার বেলা হয়ে যায়। তো বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই রেলিংটা মুছবো। এত ধুলো পড়ে যায় না যে মানে কি বলবো তোমাদেরকে জানো, একদম রাস্তার ওপরে তো, যার জন্য আজকে মুছলাম ভেজা কাপড় দিয়ে। কালকের দিনটা হয়তো একটু ঠিকঠাক থাকবে, পরশু দিনই আবার মনে হবে যেন কবে থেকে মুছি না। আর বারান্দাটায় এসে হিয়া জিয়া যখন তখন এই রেলিংয়ে হয়তো হাত দিয়ে দাঁড়ায়, ধুলোটা থাকলে তখন আবার হাতে লেগে যায়। যার জন্যে এটা আমার আবার একটা কাজ, একদিন পর পর এই রেলিং মোছা, মানে কাজের আমার আর শেষ নেই। তো এগুলো করে তারপরে যাব স্নানে। আর আজকে না কদিন আগে আলমারি গুছিয়েছিলাম, তখন এই জামাগুলো বের করেছি, মানে সাইড করে রেখেছি। এগুলো হিয়া জিয়াদের জামা ছোট হয়ে গেছে, এখন আর ওদের হতে চায় না, একটু টাইট হয়ে গেছে। তো এক জায়গায় করে রেখেছি, আমার যে কাজ করে দিদি ওকে দিয়ে দেবো, ওর মেয়ের ছোট মেয়েটার এই জামাগুলো হয়ে যায়। তো এরকম যখনই হিয়া জিয়ার ছোট হয় ওগুলো ও নিয়ে যায়। জামাগুলো সব ভালো থাকে, কি হয় বাইরে পরার জামাগুলো দেখবে ছট করে তো নষ্ট হয় না, খুব কমই পড়ে, হয়তো এমনও হয় জলই পড়ে না। এই হলুদ জামাটাতে যেমন জলই পড়েনি, হিয়া হয়তো হাতে গুনে 2-3 দিন পরেছে। আর এই জামাটা ওর প্রচণ্ড প্রিয় জামা ছিল, তো ছোট হয়ে গেছে, ওই জন্য ভেবেছি যে এক জায়গায় করে রাখি, যে ওকে দিয়ে দেব। তবে এই জামাটা দিয়ে দেওয়ার জন্য হিয়ার একদমই রাজি না, ওর একটু মন খারাপ। আর এখন বাজে রাত্রি প্রায় 8টা, মাঝে আর এই সময়টা তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো এই সময় অফিস থেকে এসেছে ও। তো অফিস থেকে আসার পরে দেখছি হাতে বেশ কয়েকটা গিফট আমার জন্যে। তো যখন দিল আমি আবার হিয়াজিয়াকে মজা করেই বললাম, হ্যাঁ রে একটু ভিডিও করে রাখ, এত বছর পরে গিফট পাচ্ছি, আবার কবে পাবো তার নেই ঠিক, তখন মাঝে মাঝে একটু ভিডিওটা দেখবো। সেজন্যই ওরা ভিডিওটা করেছিল আর আমিও হাসছিলাম, দেখতেই পেলে তোমরা। তো সেই ভিডিওটাই আবার তোমাদের সাথেও শেয়ার করলাম। আসলে কি হয়েছে বলো তো, Valentine's day তো গেল সরস্বতী পুজোর দিন, আর এটা ঠিক পরের দিন। তো আমি রাত্রে ওকে বলছিলাম, হ্যাঁ গো Valentine's day গেল, কোনো গিফট দিলে না, এই চকলেট ডে গেল, রোজ ডে গেল, আরও তো সমানে কত ডে গেল ফেব্রুয়ারি মাসটা ধরে, কোনো গিফটই তো পেলাম না। তো ও তখন তাই বলছিল মজা করে, আরে এই সমস্ত ডে আমাদের জন্য নয়, ওগুলো সব ইয়াং কাপলদের জন্যে। তো জানি না কি কারণে, হয়তো ওর সাথে মজা করেছিলাম জন্যেই নাকি, তা আজকে অফিস থেকে ফেরার সময় দেখছি গিফটগুলো নিয়ে এসছে। তো এইরকমভাবে হঠাৎ করে সারপ্রাইজ গিফট পাবো এটা আমি ভাবতেই পারিনি, আর পেয়ে তো খুব খুশি। গিফট ছোট হোক বড় হোক যেমনই হোক, পেলেই আমাদের আনন্দ হয়, তাই না বলো? আর এটা তো একদম আনএক্সপেক্টেড ছিল। তা পরপর তাও আবার তিনটে, তবে তার মধ্যে চকলেট যেটা সেটা বলে চকলেট ডের জন্য, ওটা পুরোপুরি হিয়াজিয়ারই আমি জানি। আর এটা হচ্ছে একটা ওয়াল ক্লক আর একটা ফ্লাওয়ার ভাস। তবে এই ওয়াল ক্লকটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর আজকে হিয়াজিয়া ওরা আবার গিফটটা খুলতে চাচ্ছিল, তা আমি বললাম না রে আজকে আমি খুলি, তোরা তো মাঝে মাঝে গিফট পাস খুলিস, আর বার্থডেতে তো অনেক থাকে, এইবারের গিফটগুলো একটু আমি খুলি, অনেক বছর হয়ে গেছে খুলি না। তো তোমাদের সঙ্গে এই জন্য ভালো লাগার মুহূর্তটা একটু শেয়ার করলাম। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এখানে নিয়ে এসছে মিষ্টি, এখন সবাইকে মিষ্টি খেতে দেই। আর দাঁড়াও তার আগে দেখি কি মিষ্টি এনেছে। 4 রকমের প্যাকেট দেখছি। আর এটাতে কি আছে আগে খুলে দেখে নেই। এটাতে আছে কাজু বরফি, আর ওটা তো দেখতেই পাচ্ছি লালমোহন। আসলে আমি এই মিষ্টিগুলো খুব ভালোবাসি, তো যেগুলো ভালোবাসি আজকে মনে করে সেগুলোই নিয়ে এসেছে। চলো এখন এক এক করে খেতে দেই, আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।